কথা বলেন। তার মানে বোঝা গেল ভালো পারফরমেন্স না করলে, ভালো কাজ না করলে সমাজের মানুষ তাকে ভালো উপাধি দেয় না। তাহলে জানার দরকার, বোঝার দরকার, আল্লাহ যে বললেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, অবশ্যই আমাদের মধ্যে শ্রেষ্ঠত্বর কিছু গুণ দেখেছেন বিদায় আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন, ঠিক না বেঠিক? বলা যেতে পারে যে হুজুর বয়সের কারণে মনে হয় আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ ঘোষণা করেছেন, ঠিক না? যদি বয়সের কারণে আল্লাহ শ্রেষ্ঠ ঘোষণা করতেন আমরা হতাম না। বনি ইসরাইলের এক মহিলার ছোট্ট একটি সন্তান মারা গিয়েছে, মহিলা বিলাপ করে করে কান্নাকাটি করছে। অপর মহিলা জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, এমন করে ক্রন্দন করো কেন? মহিলা বলে, আমার ছোট্ট একটি সন্তান মারা গিয়েছে। অপর মহিলা বলে, তোমার সন্তানের বয়স কত ছিল? মহিলা বলে, সন্তানের বয়স আর কত ছিল, মাত্র সাড়ে তিনশো বছর। কি মরা মানুষ, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে পারবেন নি সুবহানাল্লাহ? যদি সাড়ে তিনশো বয়স মাত্র হয়, বোঝা গেল তাদের হায়াত অনেক লম্বা চওড়া ছিল, ঠিক না? আর উম্মতে মুহাম্মদের হায়াতের গড় হলো, আল্লাহর রাসূল বলেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন, উম্মতে মুহাম্মদের হায়াতের গড় হলো ষাট থেকে সত্তর এর মাঝামাঝি। তাহলে যদি বয়সের কারণে আল্লাহ শ্রেষ্ঠ ঘোষণা করতেন, আমরা হতাম না, তারা হতো। কথা বলতে হবে, আগেই বলেছি ওয়াজ কিন্তু ফিফটি ফিফটি। তাহলে বয়সের কারণে যদি শ্রেষ্ঠ ঘোষণা করতেন, আমরা হতাম না, তারা হতো। বলা যেতে পারে যে হুজুর আমলের কারণে মনে হয় আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ ঘোষণা করেছেন। যদি আমলের কারণে আল্লাহ শ্রেষ্ঠ ঘোষণা করতেন, আমরা হতাম না, বনি ইসরাইলের লোকেরাই হয়ে যেত। আজকে রজবের উনত্রিশ তারিখ, আগামীকাল রজবের ত্রিশ তারিখ, একদিন পরেই শাহবানের চাঁদ উঠে যাবে। মসজিদের ইমাম সাহেবরা বয়ান করে রমাজানুল মুবারকে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, যেটাকে লাইলাতুল কদর বলা হয়, এই লাইলাতুল কদরে এক রাত রীতিমতো জেগে ইবাদত করলে, তিরাশি বছর চার মাস ইবাদত করলে যত নেকি হয়, ওই পরিমাণ নেকি আপনার আমার আমল নামায় দিয়ে দেয়। তাহলে যদি আমলের কারণে শ্রেষ্ঠ ঘোষণা করতেন, আমরা হতাম না, তারাই হতো। আরে যাদের ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ আমাদের মর্যাদাকে বৃদ্ধি করার জন্য সূরাতুল কদর নামক একটি সূরাই নাজিল করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাহলে যদি আমলের কারণে শ্রেষ্ঠ ঘোষণা করতেন, আমরা হতাম না, তারাই হতো। বলা যেতে পারে যে হুজুর শক্তির কারণে মনে হয় আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ ঘোষণা করেছেন, কারণ আজ থেকেও তিন চার মাস আগে আমরা একটা জিনিস সমাজে খুব রমরমা দেখেছি, জোরজার।
কথা বলেন না কেন? জোর যার। আরে এটাই তো চলতেছিল সমাজে, বিচার যিনি পাওয়ার কথা বিচার তিনি পাই নাই। রাতে রাদারে টেবিলের নিচ দিয়ে বিচারককে কিছু স্পিড মানি ধরিয়ে দিলে বিচার ঘুরে অন্যত্র চলে যেত, এমন বিচার কি আশুলিয়া থানাতে ছিল? আরে ছিল মানে আমার মসজিদ এরিয়া বেক্সিমকো চিনেন? বেক্সিমকো চেরাগালি বেক্সিমকো চিনেন? এই বেক্সিমকো টঙ্গী পশ্চিম থানার মধ্যে পড়ছে সেটা, কারণ আমরা তো ঢাকা শহর দীর্ঘদিন থেকে আছি, আমরা জানি। কারণ বিচার যিনি পাওয়ার কথা বিচার তিনি পাই নাই। রাতে রাদারে বিচারককে কিছু কালো টাকা, স্পিড মানি বুঝেন তো, কালো টাকা, এই কালো টাকা ধরিয়ে দিলে বিচার করে অন্যত্র চলে যায়, তো এমন বিচার কি বাইপাইল পশ্চিম পাড়াতে ছিল? আরে ছিল মানে অভাব না, এটা আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, ঠিক না? তাহলে যদি শক্তির কারণে আল্লাহ শ্রেষ্ঠ ঘোষণা করতেন আমরা হতাম না। আদ জাতি, সামুদ জাতি এত ক্ষমতাধর জাতি ছিল যারা লম্বাই একশো বিশ হাত ছিল। কি মরা মানুষ, তাও সুবহানাল্লাহ কয় না, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মতো বক্তা পাঁচ ফিট সাত ইঞ্চি, আমার বন্ধু মুফতি শরীফুল ইসলাম আপনাদের রাহেলার সাবেক খতিব, ওনার মতো আমার মতো আরেকজনের মতো বিশটা একত্রিত করলে একটারে ধরতে হইতো, তাও আবার ধরার জন্য হেলিকপ্টার ভাড়া করা লাগতো, ঠিক না? তাহলে যদি শক্তির কারণে আল্লাহ শ্রেষ্ঠ ঘোষণা করতেন আমরা হতাম না, তারা হতো। তাহলে জানার দরকার, বোঝার দরকার। আল্লাহ যে বললেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, এই আয়াতের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলে শ্রেষ্ঠত্বর গুণ হলো তিনটা। কয়টা? সবাই বলে না কয়টা? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাইপাইল পশ্চিম পাড়ার মানুষ দিলের কান দিয়ে শুনেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন শ্রেষ্ঠত্বর গুণ হলো তিনটা। এক নাম্বার, তুমি আমি যে রব পেয়েছি, তুমি আমি যে মালিক পেয়েছি, মালিক হলো শ্রেষ্ঠ। আর শ্রেষ্ঠ রবের শ্রেষ্ঠ বান্দা হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকেও আমাকেও শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন, বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার, তুমি আমি যে নবী পেয়েছি, আমার বন্ধু মুফতি শরীফুল ইসলাম সাহেব আপনাদের রাহেলার সাবেক খতিব, তিনি নবীর শান মান নিয়ে বয়ান করতেছিল, মেরাজের প্রসঙ্গে অনেক আলোচনাও টেনেছে। তুমি আমি যে নবী পেয়েছি এটা তো যেন তেন নবী নয়, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকেও আমাকেও শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন, বলি সুবহানাল্লাহ।
তিন নাম্বার যে কিতাব পেয়েছি, যে কুরআনের মাহফিল শ্রবণ করার জন্য এখানে সমবেত হয়েছি, এই কিতাব হলো শ্রেষ্ঠ। আর এই তিন গুণের কারণেই আল্লাহ তাআলা আপনাকেও আমাকেও শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। আল্লাহু আকবার বলেন। জানার দরকার, বোঝার দরকার। প্রশ্ন করতে পারেন, হুজুর বাইপাইলের মানুষে তো বোকা না, যদিও বাড়ি জামালপুর বকশীগঞ্জে, জামালপুর সরিষাবাড়িতে, জামালপুর মাদারগঞ্জে, কারণ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতেই তো প্রোগ্রাম করি। আজকের মাহফিল নিয়ে বিরানব্বইটা পড়লো, আমরা তো এগুলো সবগুলোই আমাদের জানা যে হুজুর সবাই তো সবারটাকেই শ্রেষ্ঠ বলে। হিন্দুরা তাদের ভগবানকে শ্রেষ্ঠ বলে, খ্রিস্টানরা তাদের ঈশ্বরকে শ্রেষ্ঠ বলে, মুসলমানরা তাদের আল্লাহকে শ্রেষ্ঠ বলে। কোনটা মানবো? দলিল দেন, প্রমাণ দেন। বাইপাইলের মানুষ দলিল ছাড়া, প্রমাণ ছাড়া আপনার মন গড়া একটা কথা বলবেন, সেটা বাইপাইলের মানুষ মেনে নিতে পারে না। এই জন্য দলিল দিয়ে যদি বোঝাতে পারেন যে রব শ্রেষ্ঠ, তাহলে মানব, অন্যথায় মানব না। কেমন রব পেয়েছেন, রব যে শ্রেষ্ঠ, এটা যদি বুঝতে হয় আপনাদেরকে একটু গভীরে যাওয়া লাগবে। যাবেন যাবেন যাবেন? গভীরে যাইতে হলে তো আরো এক ঘন্টা কমপক্ষে সময় দেওয়া লাগবে। হাজী সাহেব বলছে আমার সাড়ে এগারোটা পর্যন্ত মোনাজাত দিয়ে দিবেন আর কি। হ্যাঁ, তাহলে যাবেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটা কথা বলবো না, একেবারে মন্ত্রমুগ্ধের মতো দিলের কান দিয়ে শোনো। কিয়ামতের প্রকালে, কিয়ামতের নিকটবর্তী সময় যখন চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত তথা মৃত্যুর ফেরেশতাকে ডেকে বলে, মালাকুল মউত, দেখো পৃথিবীতে আমার নাম স্মরণ করনেওয়ালা কেউ আছে নাকি? পৃথিবীতে আমার নাম জপনেওয়ালা কেউ আছে নাকি? যদি পৃথিবীতে আমার নাম স্মরণ করনেওয়ালা কেউ থাকে, আসমানের মৃত্যু আমি আল্লাহ লিখে দিব না, জমিনের মৃত্যু আমি আল্লাহ লিখে দিব না। এ বাইপাইলের মানুষ, একটু খরগোশের মতো কানটা খাড়া করে শোনো বাবা, যে জমিনে বসে বসে তুমি আমি মাহফিল শ্রবণ করি, এমন একটা সময় আসবে জমিন পর্যন্ত মৃত্যুবরণ করবে। যেই জমিনের মৃত্যুর কথা মালিকের কোরআন ইঙ্গিত করে বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। জোরে বলি আল্লাহু আকবার। হয় নাই মুমিনের আওয়াজে বলা যাবে নি আল্লাহু আকবার। প্রথম জমিন মৃত্যুবরণ করবে, দ্বিতীয় জমিন মৃত্যুবরণ করবে, তৃতীয় জমিন মৃত্যুবরণ করবে, চতুর্থ জমিন মৃত্যুবরণ করবে, পঞ্চম জমিন মৃত্যুবরণ করবে, ষষ্ঠ জমিন মৃত্যুবরণ করবে, এমনকি সপ্তম জমিন পর্যন্ত মৃত্যুবরণ করবে। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত, জমিনের নিচে একটি মাখলুক আছে যার নাম হলো তাহতা সারা। জীবনে এই আলোচনা শোনো নাই বাবা, একটু দিলের কান দিয়ে শোনো। জমিনের নিচে একটি মাখলুক আছে যার নাম হলো তাহতা সারা। এই তাহতা সারা পর্যন্ত মৃত্যুবরণ করবে। এ বাইপাইলের মানুষ, এ গার্মেন্টস শ্রমিক এলাকার ভাই, দিলের কান দিয়ে শোনো। এ বাড়িওয়ালা পর্দার অন্তরালের মায়েরা, মাইকের আওয়াজ যাদের কর্ণকুহরে যাচ্ছে, দিলের কান দিয়ে শোনো। এবার আল্লাহ মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত উপরে চলে যাও, জমিনের উপরে একটি মাখলুক আছে যার নাম হলো পাহাড়। আমি আল্লাহ পাহাড়কে ছাড় দিব না, পাহাড়কে ছাড় দিব না। যেই পাহাড়ের মৃত্যুর কথা মালিকের কোরআন ইঙ্গিত করে বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। জোরে বলি আল্লাহু আকবার। হয় নাই ফিলিস্তিনের আওয়াজে বলা যাবে নি আল্লাহু আকবার। পাহাড় যখন মৃত্যুবরণ করবে, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ মালাকুল মউত মৃত্যুর ফেরেশতাকে ডেকে বলে, মালাকুল মউত, এর জমিনের উপরে একটি মাখলুক আছে যার নাম হলো নদী নালা খাল বিল। এই যে আশুলিয়ার পাশেই কিন্তু একটা নদী আছে, তুরাগ নদী যেটাকে বলা হয় বাবা। এমন একটা সময় আসবে নদী নালা খাল বিল পর্যন্ত মৃত্যুবরণ করবে। যেই নদী নালা খাল বিলের মৃত্যুর কথা মালিকের কোরআন ইঙ্গিত করে বলেন, ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত। এমন একটা সময় আসবে নদী নালা খাল বিল পর্যন্ত মৃত্যুবরণ করবে। এবার আল্লাহ মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত উপরে চলে দাও। উপরে একটি মাখলুক আছে যার নাম হলো আসমান, আসমানের নিচে একটি মাখলুক আছে যার নাম হলো সূর্য। আমি আল্লাহ আজ সূর্যকে ছাড় দিব না। যেই সূর্যের মৃত্যুর কথা মালিকের কোরআন ইঙ্গিত করে বলেন, ইদা শামসু কুবিরাত। এমন একটা সময় আসবে সূর্য পর্যন্ত মৃত্যুবরণ করবে। এ বাইপাইলের মানুষ, এ বাবা বিভিন্ন এলাকা থেকে আগত, দিলের কান দিয়ে শোনো। এবার সূর্য যখন মৃত্যুবরণ করবে, আসমানের মালিক আল্লাহ মালাকুল মউতকে বলবে, আসমানের নিচে একটি মাখলুক আছে যার নাম হলো চন্দ্র। আমি আল্লাহ আজ চন্দ্রকে ছাড় দিব না। যেই চন্দ্রের মৃত্যুর কথা মালিকের কোরআন ইঙ্গিত করে বলেন, ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামার। জোরে বলি আল্লাহু আকবার। হয় নাই ইমানদারের আওয়াজে বলেন না আল্লাহু আকবার। চন্দ্র যখন মৃত্যুবরণ করবে, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত, আসমানের নিচে একটি মাখলুক আছে যার নাম হলো তারকাপুঞ্জি গ্যালাক্সি গুচ্ছ। আমি আল্লাহ আজ তারকাপুঞ্জিকে ছাড় দিব না। যে তারকাপুঞ্জির মৃত্যুর কথা মালিকের কোরআন ইঙ্গিত করে বলেন, ওয়া ইদান কাদারাত, এমন একটা সময় আসবে তারাগুলি খসে খসে পড়ে যাবে, সব যখন মৃত্যুবরণ করবে। এবার আল্লাহ মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত উপরে চলে যাও, উপরে একটি মাখলুক আছে যার নাম হলো আসমান। আমি আল্লাহ আজ আসমানকে ছাড় দিব না। যে আসমানের মৃত্যুর কথা মালিকের কোরআন ইঙ্গিত করে বলেন, ইদাস সামাউ ফাতারাত। কি মরা মানুষ, একটু জোরে বলেন না আল্লাহু আকবার।